ভাই গেছে গা ভাই, ভাই বারো জন দুই হাজার টাকা দিয়ে
কত দিব ভাইয়া, ভাড়া কত দিব?
ওই ভাই এটা কি থাকো তুমি?
ভাই শিয়ালটা ভাই।
আরে ভাই তুমি মিয়া খালি বাসায় দিতা।
শুনেন না ভাই,
এ নিশার বন্ধু, অনেকদিন হয়েছে তোদের এলাকাতে আইছি, কিন্তু বন্ধু নৌকা দিয়ে কোনোদিন ঘোরা হয় নাই বন্ধু।
দাঁড়া গেলি গা? নৌকাটা ঘুরবি তো ভালো কথা, আমরা তো সাঁতার টাতার জানি না। আচ্ছা দাঁড়াতে আমি ওই একটা মাঝি ভাই দেখা যেতেছে, তার সাথে আলাপ করে।
তো তো বন্ধু আমরাও যাই তোর সাথে।
তোরা থাক আমরা বললাই। না তোরা থাক।
না তোরা থাক আবার যা থাক।
আস।
আচ্ছা ঠিক আছে, যা তুলে।
ও মাঝি ভাই,
কি ভাই ডাক দিলেন?
ভাই একটু দরকার ছিল, এদিকে আসেন।
কি ভাই কিছু কইবা?
ভাই আমার কয়েকটা বন্ধু বান্ধব আসছিল ঢাকার থেকে,
ভাই আমরা তো দুই তিন ঘন্টা সময় লাগে, বন্ধু বান্ধব তো আইছিল আর ঘুরাইতে পারি নাই, সবসময় শহর গাড়িটা ঘুরে আমরা একটু নৌকাটা ঘুরাইতাম আর
একটু নৌকা দিয়ে ঘুরতাম বলতাছি,
আচ্ছা ভাই আজকে টিপ টুপ পাইছি না ভাই, তোমরা যখন আইছো ভালো হয়েছে।
কি। টাকা পয়সা কত
ঠিক আছে তোমরা ভাই বাজার মানুষ এলাকার।
করে দাও পুরো ভালো আছিস না?
পুরো টোরে লইলে ভালো না।
আচ্ছা পুরা মনে পড়ে।
তাহলে আমরা কি এরা ডাক দিব হয়তো?
আচ্ছা ডাক দিন।
ভাই না বসো না বসো,
বন্ধু আমরা কিন্তু বন্ধু সাঁতার পারি না বুঝছস, আমার
বসো বসো ভাই,
সমস্যা নেই বেটা, সাঁতার
আমরা কিন্তু
আমরা কিন্তু খেলা আসছি
জানি না আমরা আসি না।
দৌড়ে রাখিস বন্ধু।
তোদের এটাই,
হ্যাঁ
সমস্যা নাই।
আমরা কিন্তু ফার্স্ট আসছি এলাকায়।
না আমরা বুঝি না তোরা কেমন, তোরা টেক কেয়ার করে আমরা দরকার, বুঝছিস না?
ওকে, এটাই, হ্যাঁ অবশ্যই।
বন্ধু তোদের এলাকাটা কিন্তু অনেক সুন্দর রে।
বন্ধু মানুষ। হ্যাঁ আমাদের এলাকা অনেকে তো ঘুরতে
পরিবেশটা খুবই সুন্দর,
সুন্দর, আরো সুন্দর জায়গায় যাইতেছি, ঠিক আছে?
আসে, অনেক সুন্দর।
তাই নাকি?
তোদেরকে একটা জায়গায় নিয়ে যাইতেছি, যাইলে দেখতে পারবি কত সুন্দর জায়গা, মনোমুগ্ধকর পরিবেশ, তোদের ভালো লাগবে।
ওকে, অবশ্যই। মাঝে ভাই বিয়া শাদী করছেন নি?
না ভাই বিয়া করছি ভাই অনেক আগে, সাত আট বছর হয়েছে। বউ বাচ্চা কাচ্চা আছে, চার পাঁচজন বউ আছে। রুজি টুজি করতারি না ভাই আগের মতো, বুঝছেন না?
ও
জিনিসপত্র তো জিনিসপত্র দাম তো বাইরে গেছে গা
আরে ভাই টেনশন করেন না, টেনশন করেন না, আমরা আছি।
সমস্যা না ভাই, আমরা পুষাই দিয়ে দিব, আমরা তো ঘুরতে
দাদা দই করতেছি এগুলো।
ভাই।
পাইছি ভাই,
পুষাই টুসাই দিন ভাই, আজকে রুজি টুজি হয়েছে না ভাই।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই।
সমস্যা না, টাকা নিয়ে ব্যবহার করেন না, বুঝছেন না? শহর থেকে বন্ধু বান্ধব আইছে, এটা খুশি করাইতে আমরা কাজ।
তোদের মাটিটা অনেক ভালো আছে রে।
আরে বন্ধু তোগুলোকে তো কিছু আনলাম না, নাস্তা মাস্তা।
হ্যাঁ
হ্যাঁ বন্ধু কোনো কিছু নিয়ে আইলে অনেক ভালোই তো রে।
এই তো।
না রে বন্ধু, কিছু লাগবে না, আমি তো বিউটিকে তো পাগল হয়ে গেছি।
তো বন্ধু ছবি তোল,
হ্যালো চিরপি তুলি,
হ্যাঁ একটু সেলফি টেলফি তুলি।
আমরা সেলফি তুলি।
জায়গাটা অনেক সুন্দর তো।
বন্ধু বন্ধু আল্লাহ আল্লাহ বন্ধু আমার ধর ধর বন্ধু, নৌকা যেতেছে বন্ধু।
বই পাইস না, বই পাইস না, এটা সমস্যা না, এটা হালকা একটু
আরে বই ভাই তো বই পাইস না, সমস্যা নাই, ছবি
আচ্ছা ঠিক আছে।
দিতেছে।
টবি তুলি
বন্ধু
এ
সুন্দর না।
হ্যাঁ হ্যাঁ বন্ধু
মাঝি ভাই না, বন্ধু ওইদিকে দেখা।
মোবাইলটা তো ভালো আছে
এটা আমার ভাইয়া দুবাই থেকে পাঠাইছে আমার জন্য।
ভাই, দিয়ে মোবাইলটা দেখি একটু হাত দিয়ে ভাই, মানে কেমন ধরে
হ্যাঁ অবশ্যই দেখেন। আরে ভাই দেখেন আমার পড়বে কিন্তু, দামি মোবাইল তো, আমার ভাই পাঠাইছে কিন্তু।
ভাই, ওইসি নি ভাই কেমন ধরতা
হ্যাঁ এভাবে ধরেন, হ্যাঁ চাইেন কিন্তু।
ভাই এরকম ভাবে এরকম ভাবে, ঠিক আছে।
ঠিক আছে।
হ্যাঁ তুলেন।
এ মাঝি ভাই, বাইরে দে তুমি তা হও, আমরা ঘুরে টুরে একটু।
ভাই? ভাই আপনারা যতেন মন যতেন ঘুরুন, অসুবিধা নাই, আমি আছি।
আচ্ছা ভাই, আচ্ছা তাও গেল।
আচ্ছা ভাই, দাদা দেখো।
বন্ধু তোমাদের গ্রামের পরিবেশটা খুবই সুন্দর।
হ্যাঁ এলাকা তো সুন্দর,
ও সুন্দর না গ্রাম।
ও খুবই সুন্দর লাগতেছে, প্রকৃতি,
চারিদিক দিয়া
বন্ধু এগুলা
তারপর
পানি, আমরা এই চরের মধ্যে
পুকুর কি তোমাদের?
চারিদিকে গাছ
আছি।
এগুলা
বেরিয়ে খুবই ভালো লাগতেছে পরিবেশটা।
হ্যাঁ এটা আমাদের না, আমাদের কাকার।
এগুলা কি তোমাদের?
ও
হ্যাঁ এগুলো মাছ চাষ করে, এগুলো একদিন তোদেরকে নিয়ে নামুন না বড়শি বামুনে।
জায়গাটা খুবই সুন্দর।
আরেকদিনে আমরা এই জায়গায় গোসল দিয়ে যাবো না,
বন্ধু এত সুন্দর জায়গা তোমাদের এদিকে।
তোরা তো শহরে, তাও শহরে তো আর মনে কর গ্রামের
অনেক সুন্দর জায়গা।
তো চলো আমরা একটু সামনে একটু ঘুরে আসি।
মতো পরিবেশ নাই। হ্যাঁ আমরা
চলো ঘুরে আসি।
চলো আসো।
সামনে ছবি টবি তুলুম তোদেরকে নিয়ে।
আর শহরে তো মনে করো এরকম পানি নেই চতুর্দিক দিয়ে, আমরা তো
হ্যাঁ
ও ঠিক আছে আসো তাহলে আমরা একটু সামনে ঘুরে আসি,
গ্রামে মনে করো তিতাস নদী আমাদের পাশেই।
চলো আগে চলো।
দেখি পরিবেশটা দেখি সামনে। আমাদেরকে গ্রামের এমন একটা মধ্যে নিয়ে আসছে। আর গাইস আপনারা সবাই ভালো থাকবেন, নেক্সট ভিডিওর জন্য অবশ্যই আমাদের সাথে থাকবেন।
এ বন্ধু তোমার এই ব্লগ বন্ধ রাখো, ঠিক আছে? আমরা এখন এখন সেলফি তুলবো।
জি ওকে বন্ধু, আমি দর্শককে বলেছি। ঠিক আছে দর্শক, আপনারা আমাদের ভিডিওটা দেখতে থাকবেন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমাদের সাথে থাকবেন। ওকে ধরো বন্ধু, তুমি ছবি তুলবা?
তুমি তুমি তুলো বন্ধু, তুমি তুলো।
চল সবাই মিল্লা টিল্লা তুল
তুলো তুলো, তুমি সামনে তুলো, তোমার ক্যামেরাটা
হ্যাঁ
তুল সেলফি রাখ তো, তখন অনেকদিন পর এসে দে তোদেরকে
অস্থির।
ওকে ওকে বন্ধু নে।
ব্যাক ক্যামেরাতে ছবি তুলে দি।
হ্যাঁ
দাঁড়া দাঁড়া, সিঙ্গেলে ছবি তুলে দি।
সিঙ্গেল ছবি তুলো, তুলো।
সিঙ্গেলে সিঙ্গেলে
এই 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 লোকেশনটা দাঁড়া, ভালো লাগবে।
ও এই গাছটা তুলো, আমাকে তুলো, গাছটা খুবই সুন্দর
রেডি?
হ্যাঁ বন্ধু
আচ্ছা বন্ধু, ঈশ্বরের মধ্যে তোরা কেমন লাগছে?
অনেক ভালো রে বন্ধু,
বন্ধু, খুবই ভালো লাগছে, মানে
এখন তো আমরা মনে কর,
অনেক ভালো।
পরিবেশটা খুবই সুন্দর, মানে তোদের গ্রামে ঘুরে খুবই ভালো লাগতেছে আমার।
এখন তো আমরা মনে কর তিন চার ঘন্টা ধরে শহরের মধ্যে ঘুরতেছি।
ও আইসি আমরা এখন
হ্যাঁ
এখন ওই দিক দিয়ে আমার মাঝি বাইরে রাখিয়েছি,
মাঝে বাইরে রেখেছি,
আচ্ছা
সন্ধ্যা হয়ে যাচ্ছে গা,
চল চলে যাই।
হ্যাঁ চলো আসো, চলে যাই।
বৃষ্টি আসতে পারে, আমরা চলে যাই আরেকদিন।
আর খুবই ঘুরে
তোদের কাছে ভালো লাগছে তো নাকি?
চলো বন্ধু আয়, অনেক ভালো লাগছে বন্ধু।
ও বন্ধু খুব ভালো লাগছে আমার, ভালো। কিরে বন্ধু মাঝে মাঝে শরীর নাকি?
হ্যাঁ ও
হ্যাঁ এই মনেতেই লাগতেছে।
তো ডাকবো, আমরা যাবো না?
মাঝি ভাই,
ভাই আপনারা আইসুন ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ
হ্যাঁ
জি ভাই।
ভাই।
ভাই আইসি আমরা।
এ দোস্ত উঠ।
ভাই
কি ভাই?
ভাই আনবার সময় তো ভাই আপনারা ফুরে আনছি না ভাই, এখন বারোটা ভাই ফুরে দেন ভাই।
হ্যাঁ আরে ভাড়া সমস্যা না, ভাড়া দিয়ে দেবো, সাড়ে
ভাই ভাড়া
ভাই
পাঁচশো
সমস্যা নাই, আমরা দেবো
আমি ভাই
টাকা আমরা দিয়ে দেবো,
নি।
আমি ভাই গরিব মানুষ ভাই, গরিব মানুষ, বউ বাচ্চা, এটা আমার ব্যবসা, এটা আমার ব্যবসা, আমি গরিব মানুষ, এটা ফ্রিতে তো আনবার সময় আনছি।
আরে সময় তো জানি আপনি আমরা ফ্রিতে আনছেন,
ওখানে আপনারা চার পাঁচ ঘন্টা সময় কাটাইলেছেন,
এই তো ওখানে আমরা ফুসাই দেবো না, আপনার সমস্যা নাই,
পুষাই দিব, সমস্যা নাই।
সময় কাটাইলেছেন ভাই।
ভাই সন্ধ্যা হয়ে গেছে এখন, আপনি
বুঝছেন?
তো আপনি
কি শুরু করেছেন
ভাই
ভাড়া কোথায় দেবো ভাইয়া?
ভাই?
সন্ধ্যা এসে গা ভাই, ভাই বারো জনে দুই হাজার টাকা দেওয়া লাগবে
ভাড়া কোথায় দিব?
ওই ভাই এটা কি থাকো তুমি? তোমার দিব না চার পাঁচশো টাকা দিয়ে আমরা যাই দিব।
না ভাই, জনে দুই হাজার টাকা লাগবে ভাই।
ভাই এটা আবার
কি ও ভাই
না ভাই না, জনে দুই
কি কোন ভাই?
এটা তুমি
হাজার টাকা লাগবে ভাই। পাউডার লামান ভাই, ভাই আমি ভাই আমি
ভাই
তোমার না তুমি ভালো নামাই দিবা।
যাবো ভাই, বারো আমার পুষ্প না ভাই, ভাই আমি যাবো ভাই, ভাই
কোন ভাই এটা আবার কি এরকম ভাই?
আরে মেয়ে রহ, তুমি তো
না
আরে ভাই
না পাইছো দাঁড়ি
ভাই ভাই শুনেন
আরে আমরা তো জানি
আমরা যাবো
ভাই,
আপনি
কেমনে?
ভাই আমরা কোথায় থাকবো?
ভাই গেলাম শিয়াল তো রাত্রে ভাই।
আরে দাঁড়াও,
ভাই
বন্ধু বলে কি বলে, আমরা সাঁতার পারি না
ভাই আমরা পরে যাবো কেমনে ভাই?
দাঁড়ি বন্ধু বান্ধব আছে
বন্ধু
বন্ধু, আমরা
সাঁতার পারে না কেন?
বন্ধু বান্ধব
শিয়াল আছে
সাঁতার পারি না।
সাঁতার জানে না,
বন্ধু আমার ডর
আল্লাহ
বুঝছেন ভাই?
করতেছে বন্ধু।
শিয়াল
বন্ধু বান্ধব
কারণ
শিয়াল
সন্ধ্যা হইতেছে, গাড়ি আমরা না পাবো।
আমরা কি কাইতো
ভাই
আরে
ফালাই আমরা
ভাই
দাঁড়াও
তুই দেবেন গা, এটা তো ভাই
ভাই আমরা নিয়ে যান
বন্ধু,
ঠিক না
ভাই,
আমরা
তাহলে ভাই দুই হাজার
আমরা
নিয়ে যান
লাগবো ভাই,
ভাই আপনি লিয়ে যান ভাই, এটা
তুই দুই হাজার টাকা করে তোমার
আমি যাবো ভাই।
করেন না।
ভাই,
তুমি তুমি কি হন আমরা
আচ্ছা দুই হাজার টাকা লাগে আমরা ফুসাই তো দিব বলছি তো।
ভাই আম করে নিয়ে যান ভাই।
তুমি আমরা সুযোগ ফেলা এই কামটা করবা।
তাহলে পোষাই দিলে দাও, পোষাই দিলে দাও,
হ্যাঁ
ভাই দিমো দিমো ভাই দিমো, ঠিক আছে
দেও দাও, টিয়া দাও, টিয়া দাও, না টিয়া দাও, টিয়া দাও, না ভাই টিয়া দাও,
টাকা দিমু তো কইছি যে, আরে মেয়ে দাঁড়াও, তোমার টাকা তো দিমুই আমরা।
বন্ধু।
আরে
না টিয়া দাও।
বন্ধু
বন্ধু আচ্ছা
বন্ধু আমার কিন্তু বই করতেছে
তোরা কই পাইছ
উন,
বন্ধু।
আমরা আসি না।
এ ভাই
আচ্ছা দাঁড়াও দাঁড়াও,
আরে ভাই ভাই রায়ন রায়ন, এ বন্ধু শুন শুন
যাব কেমনে বন্ধু?
এই তার কথাটা শুনো।
ভাই, শুনেন না আমার কথা শুনেন
না ভাই, কোনো কথা শুনতাম না
আচ্ছা দাঁড়াও, কথাটা শুনো
ভাই,
ভাই, টিয়া দাও ভাই, না
বন্ধু।
শুনেন এ বন্ধু
টিয়া দাও
এই দাঁড়া দাঁড়া
শুন শুন আমার কথা শুনেন ভাই।
ভাই, আমি জায়গা ভাই, আমি জায়গা
দাঁড়াও দাঁড়াও,
অন ভাই আমরা বেসাবাদ করে গেছে ঠিক আছে, আশেপাশে কোনো নৌকা নাই ঠিক আছে, আমরা যাইতে পারব না।
ভাই, এখানে
আমার বন্ধুগুলো ঢাকা থেকে আইছে ঠিক আছে, ওরা সাঁতার জানে না, আমরাও জানি না ঠিক আছে, তো আমরা বেসাবাদ পালাই এরকম ভাবে যায় না ঠিক আছে ভাই।
হ্যাঁ
আপনারা আমি যত লাগে আমি দিমু ঠিক আছে, আট হাজার আট হাজার
আমরা আট হাজার কইছি না, আমরা আট হাজারই লাগবে,
ভাই, আট হাজার আট হাজার টাকা
দিমু
আমরা আগে নেও।
লাগবে আমার ভাই, গেলে আট হাজার
ঠিক আছে,
এ এত টাকা আমরা
টাকা লাগবে
আট হাজার টাকা দিমু।
সাথে নিয়ে ঘুরি।
ভাই আপনার টাকা দেওয়া হবে ভাই, টেনশন করেন না
আমরা তো সাথে নিয়ে আইছি না, আমরা তো এত
বন্ধু
না, এখানে এখানে
টাকা
বন্ধু বন্ধু বান্ধব তো অস্থির হয়ে গেছে গা।
এখানে
শুনেন ভাই,
এ তোরা
এখানে বেজাল শেষ করে, এখানে
মানে আমার বন্ধু
অস্থির হইস না।
বেজাল শেষ করে না ভাই, আমি যাবো ভাই, শুনেছেন এই শিয়ালটা হ্যাঁ ভাই,
বান্ধব আইছে, মানে এর কাছে কি আমরা ভাই
আরে ভাই তুমি মিয়া খালি বাসায়
যাবো
শুনেন না ভাই।
দিতা,
ভাই, ডাকি মারো গেলে ভাই, আমি যাবো
আচ্ছা ভাই ভাই
তোমার তোমার জন্য এর
ভাই।
ভাই শুনেন শুনেন, আমার বন্ধু ভুল করছে, আচ্ছা যাই ভাই মাফ করে দেন।
আগের লাগি ডাক দিতেছি আমরা।
শুনেন মানে আমরা টাকা লাগে যাই লাগে আমরা দিয়ে দেবো, আট হাজার নিয়ে আট হাজার দিয়ে দেবো ওটা। হ্যাঁ সব বন্ধু বান্ধব।
আচ্ছা এখানে শেষ করো, এখানে শেষ করো, এখানে শেষ করো, যেটা করবো এখানে শেষ করো।
আচ্ছা আচ্ছা বন্ধু তোর মোবাইলটা দে, তোর মোবাইলটা জমা রাখেন ঠিক আছে, আমরা টাকা দিয়া তাহলে
তোরটা তো তোরটা তো দুইটা মোবাইল দিয়া দে।
একটা মোবাইল হয়তো না, এটা দুই হাজার টাকা
তুলে লোন আমার তো লোন তাহলে ঠিক আছে, মানে আমরা টাকা দিয়া আমরা নিয়ে যাবো ঠিক
টাকা দিয়া গেলে মোবাইল নিবা।
এখন কিতা করুম, তুমি সুযোগ ভাই আমরা মারতাছ,
আছে। সুযোগ ভাই আমরা ভাই
আর ভাই তুমি ডাকি দাও গেলে ভাই।
ভাই, এটা কি ঠিক হয়েছে ভাই?
শুনেন ভাই, এই যে বন্ধু বান্ধব নিয়ে আইলাম ভাই, আমরা মান সম্মান আপনি একবারই মাইরা দিছেন ঠিক আছে, আমরা মান সম্মান রাখলেন না ভাই।
ভাই আমার তো ভাই ফেট আছে ভাই, আমি গরিব মানুষ ভাই, আমার তো ফেট আছে ভাই, ভাই আমার তো ফেট আছে ভাই।
ফের তো আছে বুঝলাম ওই ভাই, আমরা তো বলছি যে যাই দিয়ে দেবো, তারপর মোবাইলটা সুযোগে মাইরা দিলাম।
তুমি সুযোগ ভাই আমরা ভাই খুব মারলা।
ভাই তাহলে উঠুন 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 থেকে উঠুন
আচ্ছা ভাই
এ বন্ধু উঠে
উঠুন উঠুন।
উঠ উঠ আস্তে আস্তে উঠিস।
আহ, তোরা চিন্তা করিস না, তোরা পৌঁছাই দিব।
বন্ধু ভাবছিলাম তো তোদের এলাকার মানুষ অনেক ভালো, কিন্তু বন্ধু দেখছস কি একটা অবস্থা করলো
ও
হ্যাঁ বুঝছি, এটা
মাঝি ভাই।
বন্ধু কি কমু,
দিক একটা শিক্ষা হয়েছে জীবনে যে কোনো কিছু দোস্ত না পুরাইয়া মনে করে উঠিস না।
আশা ঠিক না
ঠিক না অবশ্যই
হ্যাঁ মাঝি যে প্রথম তারা তো সুন্দর ব্যবহার, কিন্তু তা যে তো বাটফার হইব এটা তারা আমরা বুঝছিলাম না।
বন্ধু, আমরা জানা ছিল না বন্ধু, বুঝছো,
বন্ধু এটা কিন্তু ঠিক হয় না আমাদের সাথে বন্ধু।
বন্ধু, আমি খুব বই পাইছি বন্ধু।
তারা মেহমান মানুষ
এখানে এখানে শিয়ালও থাকে নাকি?
আমরা মান সম্মান খাইয়ে দিছে
আমরা কে ফেললে?
আমি কিন্তু বন্ধু অনেক বই পেয়ে গেছিলাম।
বন্ধু।
ও বন্ধু, বন্ধু আর আসবো না এদিকে বন্ধু, অত এদিকে ঘুরতে আর আসবো না, ঠিক আছে না বন্ধু।
তো কষ্ট পাইস না, তো তোরা কাম হয়েছে ঘুরার, বুঝছিস না, তোরা ঘুরতাছ ভালো লাগতেছে না। তোরা যদি আমরা এলাকায় না আসিস আমরা বন্ধু মানুষ।
জীবনে অন্য কারোর উপর ভরসা করে কিছুই করবেন না, নিজে যতটুক পারেন ততটুক করেন।